বন্ধুরা, ধনী হওয়ার ঠিক আগে কিছু স্বপ্ন আসে যা আপনাকে ইঙ্গিত দেয় যে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন, আপনার জীবনে প্রচুর ধন সম্পদ আসতে চলেছে। আপনি যদি এই স্বপ্নগুলি দেখেন তাহলে বুঝতে পারেন আপনার জীবনে সুখের সময় আসছে, যা সম্পূর্ণরূপে আপনার ধন সম্পদ, আপনার আরাম আয়েস, সুযোগ সুবিধা এবং ভালো জীবন সম্পর্কে ইঙ্গিত করে। আজ আমরা আপনাদের সামনে এমন সাতটি স্বপ্ন সম্পর্কে বলতে যাচ্ছি। আপনি যদি এই স্বপ্নগুলোর মধ্যে একটিও দেখেন তাহলে আপনি খুব শীঘ্রই একজন ধনী ব্যক্তি হতে চলেছেন এবং আপনার ঘরে ধন সম্পদ আসতে চলেছে। তো চলুন এক এক করে জেনে নেওয়া যাক সেই সাতটি স্বপ্ন সম্পর্কে, যেগুলি নির্দেশ করে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন, প্রচুর উন্নতি করতে চলেছেন এবং সফলভাবে জীবনযাপন করতে চলেছেন। এক, আংটি পরতে দেখা। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে সোনার বা রূপার আংটি পরতে দেখেন বা কেউ আপনাকে এটি পরিয়ে দেয় বা আপনি কাউকে পরিয়ে দেন, তবে বন্ধুরা, এটি একটি লক্ষণ যে আপনি ভবিষ্যতে কিছু বিশেষ শুভ সুবিধা পাবেন। সেই শুভ সুবিধাগুলিও হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ, যার সাহায্যে আপনি খুব দ্রুত অগ্রগতি অর্জন করতে চলেছেন। দুই, জ্বলন্ত প্রদীপ দেখা। বন্ধুরা, আপনি যদি আপনার স্বপ্নে জ্বলন্ত প্রদীপ দেখেন তবে এটি খুবই শুভ ফল প্রদান করে। অথবা যদি আপনি স্বপ্নে দেখেন ঈশ্বরের মূর্তির সামনে বা কাছাকাছি প্রদীপ জ্বালাচ্ছেন বা অন্য কেউ প্রদীপ জ্বালাচ্ছে, তবে বুঝতে হবে যে আপনি শীঘ্রই আপনার জীবনে প্রচুর ধন সম্পদ এবং সম্মান পেতে চলেছেন। দ্বিতীয়ত, বংশবৃদ্ধিতে কোনো সমস্যা থাকলে বা আপনার সন্তানরা সাফল্য না পেলে এই স্বপ্নের পর আপনার এই আশা পূরণ হবে এবং আপনি শীঘ্রই আপনার বাড়িতে বিভিন্ন উপায়ে সুখ অনুভব করবেন। তিন, স্বপ্নে দেবদেবীর মূর্তি দেখা। আপনি যদি স্বপ্নে কোনো দেবদেবীর মূর্তি দেখেন তবে এর অর্থ হল মহালক্ষ্মী নিজেই আপনার বাড়িতে অনেক ধরনের উপহার, অনেক ধরনের সম্পদ, সুখী জীবন এবং একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে আসছেন। অর্থাৎ দেবী লক্ষ্মী আসলে আপনার বাড়িতে আসছেন। এটি আপনার ব্যবসার সাথে সম্পর্কিত হোক বা অন্য কোনো উপায়ে, আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। চার, স্বপ্নে সাপ দেখা। বন্ধুরা, আপনি যদি স্বপ্নে সাপকে গর্তে ঢুকতে বা বেরোতে দেখেন তবে এটি আপনার অগ্রগতি এবং সাফল্যের লক্ষণ।
এছাড়াও আপনি যদি আপনার স্বপ্নে সোনালি সাপ বা সাদা সাপ দেখতে পান, তবে এটি আকস্মিক ধন সম্পদের আগমনের লক্ষণ। অর্থাৎ লটারি বা এমন কোনো জায়গা থেকে হঠাৎ অর্থ আসবে যা আপনি কখনই আশা করেননি, অথবা আপনি আপনার এমন টাকা ফেরত পেতে পারেন যা আপনি পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন। পাঁচ, স্বপ্নে কোনো মহিলাকে নাচতে দেখা। বন্ধুরা, আপনি যদি আপনার স্বপ্নে কোনো নারীকে লাল শাড়ি পরে নাচতে দেখেন, তবে এটি একটি লক্ষণ যে আপনার ভবিষ্যৎ জীবন সুখের হতে চলেছে এবং আপনার জীবন ধন সম্পদে ও সুখে ভরে উঠবে। ছয়, স্বপ্নে মৌচাক দেখা। আপনি যদি আপনার স্বপ্নে মৌচাক দেখে থাকেন, তবে এটি স্পষ্টভাবে নির্দেশ করে যে আপনি শীঘ্রই প্রচুর ধন সম্পদ অর্জন করতে চলেছেন। এছাড়াও স্বপ্নে মৌচাক দেখা আপনার জন্য খুব উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে আসে। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য এটি বিশাল সম্পদের সংকেত হিসাবে বিবেচিত হয়, অর্থাৎ ব্যবসার মাধ্যমে বিপুল সম্পদ অর্জন করতে চলেছেন এবং আপনি একজন ধনী ব্যক্তি হওয়ার জন্য যথেষ্ট ভাগ্যবান হতে চলেছেন। সাত, স্বপ্নে উঁচুতে উঠতে দেখা। যদি স্বপ্নে আপনার মনে হয় যে আমি আকাশে উঠছি, বা আপনি যদি নিজেকে পাহাড়ে উঠতে দেখেন, বা আপনি নিজেকে গাছে উঠতে দেখেন, অথবা আপনি যদি নিজেকে আকাশে উঠতে দেখেন, তবে এটি স্পষ্টভাবে নির্দেশ করে যে আপনি প্রচুর ধন সম্পদের মালিক হচ্ছেন। এছাড়াও এটি স্পষ্টভাবে নির্দেশ করে যে অগ্রগতি আপনার ঘরে, আপনার দরজায় এবং আপনার জীবনে আসতে চলেছে। তো বন্ধুরা, এই সাতটি স্বপ্ন ধনী হওয়ার আগে প্রাপ্ত হয়। আপনি যদি এই স্বপ্নগুলোর মধ্যে কোনো একটি স্বপ্ন দেখে থাকেন, তবে অবশ্যই বুঝতে হবে আপনি শীঘ্রই উন্নতি এবং সাফল্য পেতে চলেছেন। আপনি কি এমন কোনো স্বপ্ন দেখেছেন? কমেন্টে লিখে আমাদের জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এই ভিডিও, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।